শীতে কাঁপে, এই ভিডিও করো।
যারা যারা বলেন যে আমরা ফুটেজ নেওয়ার জন্য আসলে ত্রাণ দিতে চাই বা মানুষের বন্যার্তদের পাশে দাঁড়াই, তারা তাদেরকে আমি একটু উদাত্ত আহ্বান জানাবো, আপনারা একটু আসেন, আপনারা একটু এসে ফুটেজ নেন। এই যে বৃষ্টির মধ্যে আমরা এই ট্রাকে এতগুলো পোলাপান ভিজতে ভিজতে যাইতাছি, এই যে শরীরগুলা যে আমাদের কাঁপতাছে, দেখেন গায়ে কি পরিমাণ ময়লা। আমরা এই যে ত্রিপলি একটা নিছিল ট্রাকওয়ালা, এটা দেখি যে সেরা রাস্তার মধ্যে বৃষ্টি পড়তেছে, এখন বাতাসে শীতে আমরা পোলাপানের শরীরগুলো কাঁপতাছে, প্রত্যেকটা মানুষের শীতে পোলাপানের শরীরগুলো যে ভিজা। আপনারা বসে বলেন যে মানুষ ত্রাণের নামে ফুটেজ নেয়, ফুটেজ ভাই আপনারাও নেন, আপনারাও নেন, আপনাদের সবাই এই যে এই যে মানুষটা, এই যে দেখেন দেশ স্বাধীন করছে, এত পরিশ্রম করছে, পাঁচ তারিখের আগে আঠাইশ তারিখ আঠাইশে অক্টোবর বুলেট বুলেট খেয়েছে, বুলেট খেয়েছে, বুকে বুলেট লাগছিল, মাথায় লাগছিল, অপারেশন করে বাইর করছে।
আর এই যে এই যে ঘুমাচ্ছে।
এই যে আমাদের গায়ের অবস্থা কি, এটা মানুষ তো ফুটেজ নিতে আসে, তাই না? ফুটেজ নিতে আসে। আপনারা তো ঢাকা শহর বসে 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 মানুষের ট্রল করবেন আর বড় বড় লেকচার করবেন যে ফুটেজ নিতে আসে। আপনারাও আসেন, আপনারাও আসেন।
আবার একটু তেরপলটা সরায় দেখান, ভিতরে কার আছে, একটু তেরপলটা সরায় দেখান।
এই এটা একটু ছাড়া তো ভাই, এটা একটু এই এই যে এই যে প্রত্যেকটা পোলাপান ছেলেগুলো এই বৃষ্টির মধ্যে এই এর মধ্যে কষ্ট
এই যে ছেলেগুলা,
পূর্ব দিগন্তরে
করতেছে, গায়ের মধ্যে
এই দেখেন ছেলেপেলে
সূর্য উঠেছে।
প্রত্যেকটা মানুষ।
কিন্তু আরো ভিতরে রয়েছে অনেক।
আমাদের ভিতরে খাবার আছে, আমরা নিয়ে যাইতেছি, আমরা নিজেরা ভিজতেছি, কিন্তু ভিতরে যে
খাবার গুলাকে সেভ করে রাখা হয়েছে, দেখেন
ভিতরে যে ভিতরে যে চাল ডালের বস্তা আছে, আমরা এই চাল ডালের বস্তাগুলো রে আমরা কিন্তু ভিজাইতেছি না, কারণ এগুলো হচ্ছে আমাদের আমানত, এগুলো মানুষের আমানত, এগুলো নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে রান্না করে মানুষের মাঝে খাবারগুলো পৌঁছাইতে হবে।
সুন্দর করে বাঁশ দিয়ে।
সেজন্য আমরা নিজেরা ভিজতেছি, নিজেরা কাঁপতেছি, কিন্তু এই রুটিগুলো অযত্নভাবে নিয়ে যেতেছি। দেখেন ত্রিপলে উড়ে যাচ্ছে, ত্রিপলে উড়ে যাচ্ছে এটা।
এটা নামান, এটা নামান, এটা নামান, নামান, নামান।
ঠিক আছে ভাই।